চুলার ঝামেলা ছাড়া কাঁচা আমের কুচি আচার। এটা আপনাকে রোদে দিতে হবে না, শুধু ডাইনিং টেবিলেই রেখে দিতে পারবেন এক বছর। এই আচারটা অনেক টেস্টি হয়। আমার গত বছরের আচারটা দেখেন, এটা শুধু ডাইনিং টেবিলে ছিল, রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই ভালো আছে। আচার বানানোর জন্য দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি সাদা সরিষা, আপনি চাইলে কালোটা নিতে পারেন। তিনটা কাঁচামরিচ দিয়ে একটুখানি পানি দিয়ে বেটে নিতে হবে। এখানে আম নিয়ে নিচ্ছি পাঁচটার মতো। আমটা আগে থেকে ধুয়ে নিয়েছি। কুচি আচারের জন্য খুব বেশি আম দরকার নেই, অল্প আম দিয়ে অনেকগুলো আচার হয়ে যায়। আমটা খোসা ছাড়িয়ে নিয়েছি আর এখন গ্রেটারে যে মোটা সাইড আছে ওটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু কুচি করে পলেও নিতে পারেন, তবে চিকন পাশটা দিয়ে গ্রেট করা যাবে না, মোটা পাশটা দিয়ে করলেই আচারটা খেতে বেশি টেস্টি হয়। ঠিক এরকম হয়েছে এখন দেখতে। সবগুলো আম গ্রেট করে নিচ্ছি। আম যখন গ্রেট করা হয়ে যাবে, এটা আপনাকে কষলে পানি ফেলতে হবে না, এটা এভাবেই মাখিয়ে নিতে পারবেন। সাথে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। রেগুলার লবণ দিয়ে দিলাম এক চা চামচ আর বিট লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ। দেড় চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা স্বাদ অনুযায়ী একটু কমিয়ে দিতে পারেন। ওয়ান থার্ড কাপ দিয়েছি চিনি আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি সিরকা। যে সরিষাটা আমি প্রথমে বেটে রেখেছিলাম কাঁচামরিচ দিয়ে, এটা এখন দিয়ে আলতো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু এখানে কোনো রকম তেল দেওয়ার দরকার নেই মাখানোর সময়, তো এভাবে করে আলতো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, এটা চাইলে স্কিপ করতে পারেন, আবার চাইলে দিলে রঙটা ভালো হয়। এরকম ছড়ানো টে নিয়ে আগে থেকে তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে আচারটা উঠাতে সুবিধা হবে। এখন যতটা সম্ভব পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। আমি আজকে যে পরিমাণ কুচি আচার বানাচ্ছি একটা ট্রেতে হবে না, কয়েকটা ট্রেতে দিয়ে শুকিয়ে নিতে হবে। এটা একটু পাতলা করে দিলে একদিনেই শুকিয়ে যায়। একদিনের বেশি যদি শুকান তাহলে আচারটা অনেক বেশি হার্ড হয়ে যাবে, তখন কিন্তু এই কুচি আচারটা সফট থাকবে না আর খেতেও ভালো লাগবে না। একদিন কড়া রোদে শুকিয়ে নেওয়ার পর আচারটা দেখতে এখন ঠিক এরকম হয়েছে আর অনেকটাই সফট আছে। এই পর্যায়ে এটা তেলে ডোবানোর জন্য একদম রেডি। এখন একটা প্যানে প্রায় তিনশো গ্রামের মতো সরিষার তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গেছে এখানে পাঁচ ছয়টার মতো দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। তারপর এখানে আচারে যাতে দারুণ একটা ফ্লেভার আসে, সরিষার তেলের উপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন। এটা গোটা পাঁচ ফোড়ন, গুঁড়ো করা না। এখন পরিষ্কার কাচের বয়মে ভরে নিচ্ছি। আর বয়মগুলো কিন্তু আপনাকে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে। আর গরম তেলটা দিয়ে দিচ্ছি। নিচে থেকে তেলটা এভাবে করে আস্তে আস্তে করে উপরের দিকে চলে আসছে, তো এভাবে করে গরম তেলে দিতে হবে। আর এই আচারটা তেলের নিচে ডুবে থাকবে, এই জন্য আপনি এটা রোদের ঝামেলা ছাড়া ডাইনিং টেবিলেই রেখে দিতে পারেন। আমার গত বছরের আচারটা এতটুকু খাওয়া হয়েছে আর বাকিটা রয়ে গেছে, আর এই বছরেরটাও রেডি। এই আচারটা একটু বেশি করে বানাতে চেষ্টা করবেন, কারণ এটা অনেক টেস্টি হয় ভাত বা খিচুড়ির সাথে খেতে।
যারা এতক্ষণ সাথে ছিলেন, নতুন রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন না, আর সেই সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।